দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম আলোতে যে আগুন দেয়া হয়েছে সেই আগুন নিভাতে এখন কাজ করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। ফায়ার সার্ভিস এই মুহূর্তে মাত্র এসেছে এবং তারা কিছুক্ষণ ধরে এসে কাজ করা শুরু করেছে।
গাড়ি ওর পাইলটের নাম্বার নাই আমার কাছে। এই একটা ছবি তুলে দেন তো। না, আমি
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম আলো অফিসে যেই আগুন দেওয়া হয়েছে সেই আগুন আসলে নিভানোর কাজ করছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের কর্মীরা আসলে এখন এখানে কাজ করছেন।
দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে এখন এই মুহূর্তে আজকে ছাত্র জনতার মানে আক্রমণে যেই প্রথম আলো ভবনটি যখন হয়ে যায়, প্রথম আলো ভবনে যে আগুন দেওয়া হয়, তারপর থেকে আসলে প্রথম আলো ভবন এখন পর্যন্ত জ্বলছিল। তো একটু আগে মাত্র 10 মিনিট আগে প্রথম আলো ভবনের সামনে আসলে ফায়ার সার্ভিস আসতে পারে। তার আগ পর্যন্ত আসলে এটিকে অবরুদ্ধ করে রাখে ছাত্র জনতারা এবং সাধারণ মানুষ সবাই এখানে অবস্থান করেন এবং সবাই এটিকে অবরুদ্ধ করে রাখে। এর ফলে আসলে এখানে কোনো প্রকারের এই প্রথম আলো ভবনের সামনে এখন দাঁড়িয়ে আছে সেনাবাহিনী এবং পাশে আছে অনেক মানুষজন আছে, সবাই সবাই অবস্থান করছেন প্রথম আলোর সামনে। এবং এই প্রথম আলোর এই এখন বর্তমানে আগুন নেভানোর কাজে কাজ করছে ফায়ার সার্ভিস। এর আগে জানেন যে 11টার দিকে মূলত বিক্ষুব্ধ ছাত্র জনতা এখানে আসে এবং এসে প্রথম আলোর যে অফিস সেটিকে ভাঙে এবং ভেঙে আক্রমণ করে সেখানে আগুন দিয়ে দেয়। এরপরে সেই আগুনের লেলিহান শিখা প্রায় 2 ঘন্টা যাবৎ জ্বলতে থাকে। এরপরে যেই 2 ঘন্টা যাবৎ আগুন জ্বলতে থাকে, তারপরে বারবার পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব তারা এখানে আসলেও তাদেরকে এখানে আসলে আসতে দেওয়া হয়নি এবং তাদেরকে এখানে কাজ করতে দেওয়া হয়নি। পরবর্তীতে 12টা 1টা দিয়ে প্রায় দুইটার দিকে এখান থেকে ছাত্র জনতার যেই মিছিলে যারা ছিল তারা আসলে এখান থেকে বেরিয়ে চলে যায় ধানমন্ডি 32 নাম্বারে। এরপরই আসলে এখানে কাজ করতে আসতে পারে ফায়ার সার্ভিসের কর্মীরা। তার আগ পর্যন্ত আসলে এখানে ফায়ার সার্ভিসের কর্মীদের কিছুতেই তারা আসতে পারছিল না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ফায়ার সার্ভিসের কর্মীরা এখানে কাজ করছেন। মূলত এই এই যে ইটি বন্ধ নিভানোর কাজে কাজ করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা যখন এখানে কাজ করছেন তখন এর আগে আমি একটি কথা বলে রাখি, সেটি হচ্ছে যে যখন ১১টার দিকে যখন এই জায়গাটিতে প্রথম আলো অফিসটি ভাঙা হয় এবং এখানে আগুন দেওয়া হয়, অগ্নিসংযোগ করা হয়, তখন অনেক ফায়ার সার্ভিসের কর্মী, ফায়ার সার্ভিসের ১, ২, ৩টা গাড়ি এখানে আসতে চাইলেও তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু কিছুতেই এখানে ছাত্র জনতাকে এরা নিয়ন্ত্রণ করতে পারেনি, এই সেনাবাহিনী বা অন্যান্য বাহিনী। দর্শক, এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে যে প্রথম আলোর এই অফিসটি যে ভাঙা হলো, এখানে আসলে তারা এর আগে আইন শৃঙ্খলা বাহিনী আসেনি, ৪-৫ জন পুলিশ এসেছিল। তারা আসলে ৪-৫ জন পুলিশকে একটি ছাত্রদের উপরে আসলে কাজ করে আঘাতে ই করতে পারবে সেটি আসলে তারা পারেনি। পুলিশ চেয়েও আসলে এখানে কাজ করতে পারেনি। তখন পুলিশের আসলে কিছু করার ছিল না। পুলিশকে তখন এই করে সরিয়ে দেওয়া হয় এবং পুলিশকে বলা হয় যে তারা যদি এটি রক্ষা করতে আসে তাহলে সমস্যা হবে। এজন্য পুলিশ এখানে আগায়নি এবং এরপরে ছাত্র জনতা এখানে আসলে এটাকে ভাঙে এবং ভেঙে মূলত এই জায়গাটিতে আগুন ধরিয়ে দেয় এবং তারপর থেকে এখন পর্যন্ত এই আসলে ধোয়া ধোয়া করে আগুন জ্বলছে। ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কাজ করছে, কিন্তু এই ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কাজ করলেও আসলে মূলত এই ফায়ার সার্ভিস এখন পর্যন্ত আগুন নেভাতে পারেনি। প্রথম অংশে আগুন কিছুটা নিভলেও দোতলা অফিসটির দোতলায় এখনো আগুন রয়েছে। এখন ফায়ার সার্ভিস আসলে মূলত মই দিয়ে চেষ্টা করছে তাদের আগুন যে সেটি আসলে নিভানো যায় কিনা সেই বিষয়টি আসলে চেষ্টা করছে ফায়ার সার্ভিসের কর্মীরা।
বেশ কয়েকটি রাস্তা ইতিমধ্যে।
দর্শক, আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা এখন অক্লান্ত পরিশ্রম করে আসলে কাজ করছে তারা এই প্রথম আলোর আগুন নিভানোর জন্য। এর আগে ডেইলি স্টারের আগুন তারা নিভিয়েছে এবং ডেইলি স্টারের আগুন নিভিয়ে তারা এখানে এসেছে এবং এখন তারা কাজ করছে, মূলত প্রথম আলোর আগুন নিভানোর কাজ করছে।
হ্যাঁ।
এতক্ষণ যাবো লাইভ করে ফাটাই দিচ্ছে।
হ্যাঁ।
ভাই কি দেখলেন বলেন?
আসলে এখানে আসার পরে আমি এটা শুরু থেকে এখানে ছিলাম। তো আমি যখন শুরু থেকে, আমি এখানে শুরু থেকে ছিলাম এবং আমি যেটা দেখেছি যে প্রথমে এখানে আমি যখন আসি তখন দেখি যে একদল ছাত্ররা আসে, তখন ১-১৫০ মতো মানুষ হবে তারা আসছে। এবং এই ১-১৫০ মানুষ যখন আসে, এরপরে কিছুক্ষণ পর আবার আরেকটা মিছিল আসে যেখানে আরো বেশি মানুষ থাকে, প্রায় ৩00-৪০০ মানুষের মতো থাকে। তারা এখানে আসে এবং তারা এসে প্রথমত এই জায়গাটি এই আস্তে হালকাভাবে ভাঙার চেষ্টা করে। যখন না ভাঙে তখন তারা এখানে চরমভাবে ধারণ করে এবং তারা যখন দেখলো যে এটা ভাঙার পর যে একটু অল্প একটু জায়গা ভাঙতে পারে এবং এই ভেঙে ভিতরে ঢুকে একটা দল, একটা দল ঢুকে প্রথমে এই গ্লাসগুলো ভাঙে, ভেঙে তারা নিচে ফেলে। তারপরে নিচে ফেলার পর থেকে এরপরে এখানে আগুন আগুন দেওয়া হয় এবং আগুন দেওয়ার পর আস্তে আস্তে সেই আগুনটা আবার ভিতরে ধরানো হয়। এভাবে আসলে তারা যেই ছাত্র জনতা যারা ছিল তারা আসলে এই যে হাদি যে মারা গিয়েছে তার যে ক্ষোভ, সেই ক্ষোভ প্রকাশ করে আসলে এই প্রথম আলোর উপরে। মূলত প্রথম আলোর উপরে এটা কেন প্রকাশ করে তাদের যে ভাষ্য সে অনুযায়ী তারা বলেছে, সেসব ছাত্র জনতার সাথে আমি কথা বলেছি কিছু মানুষের সাথে, তারা আমাকে জানিয়েছে যে আসলে এইখানে যে প্রথম আলো মূলত ইন্ডিয়ান এজেন্ট হিসেবে তারা আসলে এটাকে মনে করে, যার ফলে তারা আসলে এই প্রথম আলোর উপরে হামলা করে।
আপনি কোন প্রকার শিকার হয়েছেন কিনা?
না, আসলে আমি এখানে কোনো প্রকারের কিছুর হামলার শিকার হইনি। এবং আমি যেটা দেখেছি যে তারা যথেষ্ট পরিমাণে আমাদের অন্যান্য টেলিভিশন বা আমাদেরকে যথেষ্ট পরিমাণে সম্মান করেছে এবং তারা আমাদেরকে যথেষ্ট পরিমাণে সেভ করেছে। তারা বলেছে যে আসলে প্রথম আলো এবং আমাদের যে অন্যান্য টেলিভিশনগুলো রয়েছে, বাংলাদেশের যে টেলিভিশনগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ আলাদা, তাদের কাছে এটা মনে হয়েছে এবং তারা অন্যদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং প্রথম আলোকে তারা বলেছে যে আসলে তারা প্রথম আলোকে তারা বয়কট করেছে।
আমার সহকর্মীর সাথে আজকে আবার কাজ করতে আবারও দেখা একসাথে কাজ করে একসাথেই, যদিও হচ্ছে আমাদের ঘরের রিপোর্টার আজকে বাইরে এসেছে এবং খুব চমৎকার লাইভ করেছে। এবং একটা প্রতিষ্ঠানের এগিয়ে নেওয়ার পিছনে যখন কোনো যারা আন্তরিকভাবে কাজের অবসর সময় যে কাজ করে দেয় তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই।
ঠিক আছে, ধন্যবাদ রিপন ভাই। রিপন ভাই অনেক ভালো কাজ করে এবং রিপন ভাই এগুলো কাজ করে প্রচুর পরিমাণে। এই যখন লাইভ হয় কোনো কিছু হয় তখন রিপন ভাই আমাদের সাথে থাকে, আমি দেখেছি। ই চলে গেছে কেন?
কাজই ঠিক আছে। আমাদের চলে আসছে আমার
বুঝলাম,
বাদ দিয়ে এখন এটাই।
নেমে পড়ছে।